আসসালামু আলাইকুম নির্বাচন নিয়ে সরকারি মহলের পক্ষ থেকে যে খেলা আমরা দেখছি প্রলম্বিত করার জন্য তাতে করে ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের পরিণতিটা কি হতে পারে কি ঘটবে ইনুস সরকারের ভাগ্যে তা নিয়ে নানান ধরনের জল্পনা কল্পনা এরই মধ্যে শুরু হয়েছে মানুষের মধ্যে নানান ধরনের পারসেপশন তৈরি হয়েছে অনেকে ফোরকাস্টিং করছেন কেউ প্রত্যক্ষভাবে কিছুটা ঘুরে ফিরিয়ে পরোক্ষভাবে তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে এসে বিএনপির শীর্ষ নেতৃত্বের জায়গা থেকেও সরাসরি মন্তব্য করা হচ্ছে কি ঘটতে পারে ইউনুস সরকারের ভাগ্যে বিএনপির স্থায়ী কমিটি সদস্য ডক্টর মঈন খান সাবেক মন্ত্রী তিনি মোটামুটি সতর্ক করে দিয়ে বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে যাতে অসম্মানজনকভাবে বিদায় নিতে না হয় তার জন্য তারা বোঝাবে এখন এবং এই কথারে তিনি কাদেরকে বলেছেন আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে বলেছেন কোন পর্যায়ে বলেছেন যখন যেই মুহূর্তে ডক্টর মঈন খান যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন যুক্তরাষ্ট্রের বিশেষ পর্যায়ের কর্মকর্তাদের কাছে এই বিষয়গুলো তুলে ধরার জন্য তিনি রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে কি বলেছেন সেটা একটু বলিনি তিনি বলছেন যে এ বছরের ডিসেম্বরে নির্বাচনের বিষয়ে সবাই একমত হয়েছে নির্বাচন ডিসেম্বরে পর গেলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে জটিল হয়ে উঠবে বাংলাদেশের মানুষের মধ্যে ব্যাপক অসন্তোষ তৈরি হবে এর অর্থ কিছু অস্থিরতা তৈরি হতে পারে সম্মানজনকভাবে বিদায় নেওয়ার ব্যাপারে আমরা অন্তর্বর্তী সরকারকে বোঝানোর চেষ্টা করব এবং ডক্টর মোহাম্মদ ইউনুস্তো গত কয়েকদিন আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি মন্তব্য করলেন যে এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হতে পারে তিনি সবসময় সম্ভাবনার কথা বলছেন যদি এর আগে মাঝে মাঝে মানে একটা পর্যায়ে তিনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়া চলছে আবার তিনি ঘুরিয়ে জুন পর্যন্ত নিয়ে আসলেন এই যে নানান ধরনের ধোঁয়াশা সেই জায়গা থেকে ডক্টর মঈন খানের এই বক্তব্য খুবই সময় উচিত ডক্টর মঈন খান পোড়খাওয়া রাজনীতিবিদ অভিজ্ঞ রাজনীতিবিদ তিনি হুটহাট কোনো মন্তব্য করেন না আমি তাকে যতটুকু ব্যক্তিগতভাবে চিনি আর আমাদের মতো সাধারণ মানুষরা এটুকু আশঙ্কা করছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিদায়টা সম্ভবত সম্মানজনক হবে না একথাও তো বলা হচ্ছে নির্বাচন যদি অনুষ্ঠিত হয় সেটি যখনই হোক না কেন ডিসেম্বরে হোক বা আগামী বছর জুনে হোক ডক্টর ইউনুস সরকার নির্বাচন অনুষ্ঠান করতে পারবে কি না সেটি নিয়েও নানান ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে সন্দেহের সৃষ্টি হয়েছে তখন যেভাবে খেলাগুলো চলছে নানানভাবে বক্তব্যগুলো দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এখনও পর্যন্ত কোনো ধরনের রোডম্যাপ তৈরি হয়নি রোডম্যাপ আমাদের সামনে প্রকাশ করা হয়নি এবং বিশেষ একটি রাজনৈতিক দলের জন্ম দেওয়া এবং সেগুলোকে নার্সিং করা সেটি মোটামুটি ফুলে ফেঁপে পরিপুষ্ট না হওয়া পর্যন্ত নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে না এটি তো এখন ওপেন সিক্রেট সেই জায়গা থেকে মানুষের মধ্যে যে পারসেপশনগুলো তৈরি হচ্ছে অমূলক কিছু নয় তবে পাশাপাশি একটি কথা একটু বলে নেওয়া ভালো এই যে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের কাছে বাংলাদেশে নির্বাচন নিয়ে কথা বলতে গেলেন ডক্টর মঈন খান এখন সেখানে অবস্থান করছেন এটিও নিশ্চয়ই সমিতি নয় কারো কাছে আমাদের কারো কাছে আমরা এগুলোকে আসলে মেনে নিতে পারি না যতই বলুন যে না নির্বাচন হওয়ার জন্য বা উপায় না দেখে বিদেশে দ্বারস্থ হতে হয় কিন্তু আমরা তো সেখান থেকে বের হতে পারছি না এর জন্য দায়ী কারা বা কে এগুলো আমরা বুঝি যে যায় লঙ্কা সে হয় রাবণ যে দলে ক্ষমতা থাকুক আর এখন তো কোনো দল নয় একটা অনির্বাচিত কিছু প্রতিনিধি একটা অনির্বাচিত সরকারের উপদেষ্টা হিসেবে রয়েছেন তারা যে খেলাগুলো খেলছেন তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন মনে হচ্ছে জানু রাজনীতিবিদ তাদের প্রত্যেকেরই একটি একটু রাজনৈতিক দল রয়েছে তারা সবাই মিলে এই সরকার গঠন করেছে সেই জায়গা থেকে হয়তো কেউ কেউ বলতে পারেন হ্যাঁ ঠিক আছে কি করবে মার্কিন কর্মকর্তাদের কাছে বলবে না তো কি করবে এবং মার্কিন বা যুক্তরাষ্ট্রের একটি খেলা যে এই নির্বাচনও থাকবে এটি স্পষ্ট করে বলা যায় এবং আমি যাদের সঙ্গে কথা বলেছি অনেক বিজ্ঞজন তারা মনে করেন যে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা ছিল না গণভ্যুত্থানে কিন্তু সবসময় আমার কাছে মনে হয়েছে যুক্তরাষ্ট্র একটা প্লট নির্মাণ করেছে সেইগুলো আস্তে আস্তে বের হয়ে আসছে আমরা এই যে যুক্তরাষ্ট্রকে খেলার সুযোগ করে দিই চীনকে খেলার সুযোগ করে দিই ভারতকে খেলার সুযোগ করে দিই এর দায় তাদের নয় তারা তাদের প্রয়োজনে খেলবেই তাদের জন্য বাংলাদেশ উর্বর ভূমি হয়ে উঠেছে কিন্তু সুযোগটা তো আমরা করে দিচ্ছি এবং একই সঙ্গে একটি প্রশ্ন এখন অনেকের মুখে আমার কাছে তো রয়েছেই একটা বিশাল একটি রহস্য এই সরকারের শক্তিটি আসলে কে বা কারা চীন পাকিস্তান ভারতের রত আওয়াম লীগের পক্ষে খেলবে এটা খুব স্বাভাবিক কিন্তু এই সরকারের পিছনে কে সিআইএ অথবা ডিপ স্টেট নিয়ে যারা খেলা করে তাদের কোনো একটি বিশেষ শক্তি এই সরকারকে টিকিয়ে রেখেছে বা মদত দিচ্ছে নানান ধরনের প্রশ্ন আমাদের মনে আছে কিন্তু একজ্যাক্ট আসলে এখনও পর্যন্ত কেউ বলতে পারছে না যে এই সরকারের শক্তিটি আসলে কি বা কারা কিছু ছাত্র সমন্বয়ক এটা হতে পারে না কিছু ছাত্র সমন্বয়ক যে পুরো সরকারকে চালিয়ে নিচ্ছে এটিও হতে পারে না এবং সেনাবাহিনী আসলে কি করতে চায় সেনাবাহিনী কি করতে চায় সেনাপ্রধানের বিভিন্ন ধরনের বক্তব্য উঠে এসেছে এবং তিনি যে কোনো মূল্যে যে কোনো মূল্যে মানে যে কোনো পরিস্থিতি এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি অনুষ্ঠান দেখতে চান একটি গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তোলনের জন্য অনেক আগে থেকে তিনি বলে আসছেন এখনও পর্যন্ত বলছেন তবে সরকারের যে খেলাগুলো আমরা দেখছি যেমন সরকারের ধর্মপদেষ্টা তিনি মন্তব্য করেছিলেন কিছুদিন আগে যে আওয়ামী লীগের যে ম্যান্ডেট ছিল ম্যান্ডেট মানে যেই মেয়াদ নিয়ে সরকার গঠন করেছিল সাত জানুয়ারি নির্বাচনে এখনও চার বছর বাকি সেই চার বছর পূর্ণ করতে চায় সরকার আবার নতুন করে সার্জিস আলমদের মতো ব্যক্তি এবং যারা আটলান্টিকের উপরে বসে নানান ধরনের ফু দিচ্ছে তাদের ফুয়ে নানান কিছু হয়ে যাচ্ছে ফুৎকারে তাদের কারো কারোর মধ্য থেকে এই কথাও এই মুহূর্তে ছড়ানো হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুসু মতন একজন স্টেটসম্যানকে নির্বাচিত সরকারের পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে তারা দেখতে চায় এই কথাগুলো আমি আগেও বলেছি এগুলো তারা বলছে না তাদেরকে দিয়ে বলানো হচ্ছে বিশেষ একটি গোষ্ঠী বলাচ্ছে মানুষের মধ্যে আস্তে আস্তে ধারণা তৈরি করে দেওয়ার চেষ্টা করছে মানুষের সহ্য শক্তির মধ্যে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে স্পষ্ট করে বলি একেবারে স্পষ্ট যদি তেমনটি ঘটে তাতে ডক্টর মঈন খান যে মন্তব্যটি করেছেন সেই মন্তব্যের সঙ্গে আমরা সম্পূর্ণ একমত যে ডক্টর মোহাম্মদ ইউসকে কিভাবে তার গদি ছাড়তে হবে অথবা গদি ছাড়ার সময় তিনি পাবেন কি এটুকু নিঃসন্দেহে বলা যায় যে আন্দোলন কীভাবে কোথেকে দানা বেঁধে ওঠে কেউ কল্পনাও করতে পারে না আমি সবসময় একটা কথা বলি ঠিক এই যে কোটা বিরোধী আন্দোলন এর মাধ্যমে যে শেখ হাসিনা সরকারের এরকম করুন পরিণতি ঘটবে এর পিছনে অনেক ধরনের ষড়যন্ত্র আছে ছিল এটা আমরা স্বীকার করি কিন্তু হয়েছে তো দানা বেঁধে উঠেছে তো সরকার প্রথম থেকে বুঝতে পারেনি আওয়ামী লীগ সরকার ঠিক ডক্টর মোহাম্মদ ইউরুস সরকার যদি মনে করে যে তারা তাদের ইচ্ছে খেয়াল খুশির মতন এটিকে লেন্দি করবে প্রলম্বিত করবে সরকারের থেকে যাওয়ার একটি চেষ্টা করবে নির্বাচন না দিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিণত হবে আমরা হয়তো এখনো তা বুঝতে পারছি না যেমন শেখ হাসিনা সরকারের পতন আগে বলেছিলাম যে করুণ পরিণত ঘটবে কিন্তু সেই করুণের আকৃতিটা কি আমরা কেউ ধারণা করতে পারিনি ঠিক ডক্টর মোহাম্মদ ইউনুস তার চেয়ে ভয়ঙ্কর কোনো পরিণতি বরণ করে নেওয়ার অপেক্ষায় আছেন কি না সেটি দেখতে আমাদের ষোলো বছর ওয়েট করতে হবে না অল্প কিছুদের মধ্যেই দেখা বোঝা যাবে